নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাকিস্তানে একটি রহস্যজনক মৃত্যু ঘটেছে, আর সেই রহস্যজনক মৃত্যুকে নিয়ে গোটা পাকিস্তান তোলপাড়। আতঙ্কিত পাকিস্তানের সেনাবাহিনী, আতঙ্কিত পাকিস্তানের সরকার, সমস্ত জঙ্গি সংগঠনগুলো আতঙ্কে কাঁপছে। তারা একটা নতুন শব্দ আবিষ্কার করেছে, বলছে আননোন কিলার। সেই আননোন কিলারের ভয়ে কাঁপছে, থরথর করে কাঁপছে পাকিস্তানের সমস্ত জঙ্গি সংগঠনগুলো। কখন কিভাবে তারা ঘটনা ঘটিয়ে দিচ্ছে তা তারা আগে থেকে কল্পনাও করতে পারছে না। যেভাবে ঘটনা ঘটানো হচ্ছে ধরতেই পারছে না যে এটা একটা ট্র্যাপ রয়েছে। যখন ঘটনা ঘটে যাচ্ছে তখন বুঝলেন যে আননোন কিলাররাই ঘটনা ঘটিয়ে যাচ্ছে। আতঙ্কের নাম আননোন কিলার, আর সেই আননোন কিলারের লোমহর্ষক কাহিনী, গায়ে কাঁটা দেওয়ার কাহিনী এবারে ঘটেছে। আব্দুল গফফর, লস্কর ই তৈবার শীর্ষ কমান্ডার, হাফিজ সাইদের সব থেকে ক্লোজ, হাফিজ সাইদের ছেলের সঙ্গে এই আব্দুল গফফরের ছবি খুব ভাইরাল হয় সোশ্যাল মিডিয়াতে। এই পাকিস্তান ভারতবর্ষের বিরুদ্ধে তার যে ঘৃণা ছড়ানোর যে ভিডিও, সেটা খুব ভাইরাল হয়, গোটা পাকিস্তান জুড়ে খুব ভাইরাল হয় সেই ভিডিও। এবং তার ছেলেকে নিয়ে, হাফিজ সাইদের ছেলেকে নিয়ে এই আব্দুল গফফর প্রচুর ভিডিওতে তিনি ভারত বিরোধী, তার যে ঘৃণা ছড়ানোর যে ভিডিও, সেই ভিডিও তিনি প্রতিনিয়ত দিয়ে যান। সেই আব্দুল গফফর যার এত সিকিউরিটি, সেই সিকিউরিটি থাকা অবস্থায় আব্দুল গফফরের কিভাবে প্রাণ চলে গেল, কিভাবে তার রহস্যজনক মৃত্যু ঘটে গেল, তা নিয়ে আতঙ্কিত খোদ হাফিজ সাইদ। হাফিজ সাইদ বলছে এটা কিভাবে সম্ভব, how is it possible? এটা যদি একে যদি আব্দুল গফফরকে যদি মেরে ফেলা সম্ভব হয়, তাহলে ভবিষ্যতে আমায় আমিও তো যে কোনোদিন এদের ট্র্যাপে পড়ে যেতে পারি। এই আননোন কিলাররা যে এরকম সমস্ত ট্র্যাপ পাচ্ছে, ফাঁদ পাচ্ছে, এই ফাঁদ তো আগে থেকে বোঝাই সম্ভব হচ্ছে না যে এটা একটা ফাঁদ রয়েছে। পাশের থাকা লোকজনদেরকে ব্যবহার করে সেই ফাঁদ তারা তৈরি করছে বলে হাফিজ সাইদ তার ক্লোজ যে টিম, তাদের যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের লোকজনদের মধ্যে এই বার্তা তিনি দিয়েছেন যে এখন থেকে সকলে সতর্ক থাকতে হবে, পাশের যারা ক্লোজ লোক তাদের উপরও কড়া নজরদারি রাখতে হবে। কি কি সেই ঘটনা যা খোদ হাফিজ সাইদকে পর্যন্ত আতঙ্কিত করে তুলেছে, সেই ঘটনা শুনলে আপনাদেরও লোম খাড়া হয়ে যাবে। আর সেই ঘটনাতে যাওয়ার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা আমাদের চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের চ্যানেলের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন, লাইক দিন। আর যারা এখনো পর্যন্ত ভাব আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আমরা দেখলাম যে আব্দুল গফফার তিনি একটি বিয়ে বাড়িতে গিয়েছিলেন এবং সেই বিয়ে বাড়িতে যাওয়ার পরে তিনি যখন রাত্রি এগারোটা সাড়ে এগারোটা নাগাদ সেখান থেকে বেরোবেন, এরকম যখন একটা সময় তিনি ঠিক করে ফেলেছিলেন যে এগারোটা সাড়ে এগারোটার পর ঠিক তিনি বেরোবেন রাত্রে ওই বিয়েবাড়ির অনুষ্ঠান থেকে। তখন হঠাৎ করে তার গাড়ির ড্রাইভার জানায় তাকে যে তার খুব পরিচিত এবং তার দীর্ঘদিনের খুব বিশ্বস্ত এবং একজন জঙ্গি সংগঠনের সে সহযোগী শক্তি, কট্টর জঙ্গি পন্থা তার মধ্যে রয়েছে, এরকম একজন ড্রাইভার যার মধ্যে মারাত্মকভাবে জঙ্গিবাদ জঙ্গিবাদ রয়েছে, সেই রকম একজন ড্রাইভার তার রয়েছে দীর্ঘদিনের। সেই ড্রাইভার তাকে হঠাৎ ফোন করে বলে যে তার গাড়ি খারাপ হয়ে গেছে, সুতরাং তাকে গাড়িটা নিয়ে সে পাশে একটা গ্যারাজে খোঁজ করছে, সেখানে কথা বলে সেই গ্যারাজে ঢোকাবে, সেখানে তার পরিচিত লোক আছে, সে গাড়িটা নিয়ে যাচ্ছে, ঠিক করবে। ইন the mean time সময় লাগবে গাড়িটা ঠিক করতে, তার এক ভাই আসছে, সে তাকে গাড়িতে করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে তাকে পৌঁছে দেবে, তার যে জায়গা রয়েছে সে বাড়িতে পৌঁছে দেবে। এইটা বলার পর স্বভাবতই আব্দুল গাফফারের কাছে এটা কখনোই এটা নিয়ে কোনো সন্দেহ তৈরি হয়নি, কারণ তার যে ড্রাইভার ছিল, আব্দুল গাফফারের এই ড্রাইভারের নাম ছিল আহমেদ হাসান দানি, খাইবার পাখতুনখোয়ার বাসিন্দা, একদম জঙ্গি মন মন মানসিকতায় জঙ্গি। আব্দুল গাফফারের বিভিন্ন বহুদিনের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত এবং জঙ্গি কার্যকলাপের সঙ্গে সে সক্রিয় ওতপ্রোতভাবে যুক্ত। ভারত বিরোধিতা তার রন্ধ্রে রন্ধ্রে। সেই রকম একজন বিশ্বস্ত তার ড্রাইভার যখন তাকে বলল যে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমার ভাই এসে গাড়িতে করে আপনাকে নিয়ে যাবে, তখন আব্দুল গাফফার সহজেই সেটাকে বিশ্বাস করে নিয়েছে। এখন প্রশ্ন যে এই আহমেদ হাসান দানিকে তাকে কি গান পয়েন্টে রেখে এই কথাটা তাকে দিয়ে বলানো হয়েছিল, নাকি সে নিজেই এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে গেছিল, এটা এখনো ক্লিয়ার নয়। কারণ আহমেদ হাসান দানিকে তারপর থেকে আর খুঁজে পাওয়া যায়নি, এমনকি তার ওই গাড়িটারও খোঁজ মিলছে না বলেই আমরা এখনো পর্যন্ত খবর পাচ্ছি। ফলে এরপরে আব্দুল গফফার যখন গাড়িতে উঠে, অর্থাৎ এই যে আহমেদ হাসান দানির ভাই বলে যাকে পরিচয় দিয়েছিল তার গাড়িতে উঠেছে, তার গাড়িতে ওঠার পরে কয়েক কিলোমিটার দূরে গিয়ে, কিলোমিটার দূর যে বিয়েবাড়ি ছিল সেই বিয়েবাড়ি থেকে প্রায় আট কিলোমিটার দূরে ওই গাড়িটি একটি রাস্তার পাশে রেখে দিয়ে চলে যাওয়া হয়েছে, যে গাড়ি থেকে আব্দুল গফফারের ক্ষত বিক্ষত দেহ মিলেছে এবং তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে। মনে করা হচ্ছে, প্রাথমিক অনুমান যেটা, যে আব্দুল গফফারের গাড়িতে আরও দু তিনজন ঘাপটি মেরে বসেছিল, সন্দেহ করা হচ্ছে। এবং এই গাড়িটি চলার পর তারা ওই গাড়ি থেকে বেরিয়ে আব্দুল গফফারকে সম্ভবত পেছন দিক থেকে তারা দড়ি বা রুমাল জাতীয় কোনো কিছু পেঁচিয়ে তার গলায় চেপে ধরে এবং তারপরে ওখানেই শ্বাসরোধ হয়, তারপরে তার মৃত্যু ঘটে। মৃত্যু ঘটার পর ওইখানেই গাড়িটি রেখে সেই যে ড্রাইভার, যেটা আহমেদ হাসান দানি যার ভাই বলে পরিচিত পরিচয় দিয়েছিল, সেই ড্রাইভার সমেত বাকিরা সকলে, অর্থাৎ যে আননোন কিলার বলে যাদেরকে দাবি করছে হাফিজ সাইদ, তারা উধাও হয়ে যায়, অর্থাৎ তাদের আর কোনো খোঁজ পাওয়া যায়নি এখনো পর্যন্ত।
আতঙ্কে কাঁপছে পাকিস্তান, আতঙ্কে কাঁপছে সমস্ত জঙ্গি সংগঠন। এরপরে কার নাম্বার, কবে কার নাম্বার লেগে যায়, হাফিজ সাইদের নাম্বার কবে লেগে যায়, কবে কোন ট্র্যাপে সে পড়ে যায়, সেটা এখনো বুঝে উঠতে পারছে না। এই ধরনের পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা ঠিক কি করবে, তারা হতচকিত, তারা বিহল। সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তানির এই জঙ্গি সংগঠনগুলোকে, জঙ্গি সংগঠনগুলো তারা নিজেদের মধ্যেই নিজেরাই নিজেদেরকে হত্যা করছে। তাদের মধ্যে যে ইনার যে লড়াই, সেই লড়াইয়েরই এটা একটা ফল বলে মনে করা হচ্ছে। শেষ এই যে জঙ্গি সংগঠনগুলো, এই জঙ্গি সংগঠনগুলো শেষ পর্যন্ত এদের পরিণতি কি হয় আমরা সেদিকে নজর রাখবো। আপনারা নজর রাখুন নিউজ নয়া ভারতের পর্দায়। তার আগে আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। আর গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা যে গীতা উপনিষদ গোটা রাজ্যে আমরা দিচ্ছি পিভিসি কার্ডে, যারা এখনো সংগ্রহ করেননি আমাদের সঙ্গে যোগাযোগ করুন seven zero four four two four four five two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করুন। আর আগামীকাল ছাব্বিশে জানুয়ারি আমরা নিউজ নয়া ভারতের উদ্যোগে আমাদের বেহালা অফিসের সামনে যে পতাকা উত্তোলন করব, আপনাদের সকলের রইল আমন্ত্রণ, আপনারা সকলে আসুন। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।